আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখব বা জানবো সেটি হলো কম্পিউটার শব্দের অর্থ কি। তো চলুন জেনে নেই কম্পিউটার শব্দের অর্থ কি। কম্পিউটার শব্দের অর্থ হলো ল্যাটিন শব্দ থেকে শব্দটি এসেছে, যার ইংরেজি অর্থ দাঁড়ায়, যার বাংলা অর্থ গণনার জন্য। কম্পিউটার শব্দটির দ্বারা অনেক আগে এক বিশেষ পেশার মানুষদের বোঝানো হতো। পরবর্তীতে সময়ের সাথে সাথে এই কম্পিউটার শব্দটি ব্যবহৃত হতো যে সকল যন্ত্র গণনা ও হিসেব কাজ করত, সেখান থেকেই আধুনিক এই কম্পিউটার নামকরণ করা হয়। তাহলে আমরা কম্পিউটার শব্দের অর্থ কি এই মূল্যবান টিউটোরিয়ালটি থেকে জানতে পারলাম। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।